নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। উচ্ছে এমন একটা সবজি ছোটরা তো একদমই খেতে চায় না, আর এমনকি বড়দের মধ্যে অনেকেই কিন্তু উচ্ছেটা একদমই পছন্দ করেন না। ঠিক তাদের জন্যই কিন্তু আজ এই রেসিপিটা নিয়ে এসেছি। যাদের উচ্ছে প্রিয় তাদের তো এই রেসিপিটা খাওয়ার পরে কোনো কথাই হবে না, আর যারা পছন্দ করেন না তারাও কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই চেটেপুটে খেয়ে নেবে, একদমই কিন্তু তিতো লাগবে না। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে উচ্ছে নিয়েছি, আর উচ্ছেগুলোকে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নেব। উচ্ছেগুলোকে পাতলা পাতলা করে লম্বা করে পিস করে নিয়েছি। আর উচ্ছেগুলো যেহেতু একদমই কচি সেই কারণে কিন্তু বেশি বীজ একদমই হয়নি, শুধু এইগুলো বীজের মধ্যে সে শ্বাস থাকে সেইগুলোই। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। হলুদ আর লবণ উচ্ছের মধ্যে মাখিয়ে নেব। আর হলুদ লবণ মাখিয়ে নেওয়ার পরে পাঁচ মিনিট মতন সময় নিয়ে উচ্ছেটাকে রেখে দেবো। আর ততক্ষণে একটা মশলা তৈরি করব, সেটাই কি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি পাকা কাঁচা লঙ্কা, আর দেব একদম অল্প করে আদা, দেব দুই চা চামচ হলুদ সর্ষে, এখানে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। দেব এক চা চামচ রাঁধুনি। রাঁধুনি দেওয়াতে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসবে, খিদে পেয়ে যাবে। ওইদিকে মশলা করে নিতে নিতে এদিকে কিন্তু উচ্ছের থেকে দেখাই যাচ্ছে যে কত পরিমাণ জল বেরিয়েছে। জলটাকে ভালো করে চিপে উচ্ছের থেকে বার করে নিতে হবে। হাত দিয়ে চিপে উচ্ছের ভেতরে থাকা জল সমস্ত ফেলে দিয়েছে। আর এই জলটা বের করে নিলে কি হবে, তিতোটা কিন্তু একদমই লাগবে না। তবে যারা তিতো ভালোবাসে তারা কিন্তু অবশ্যই মানে হলুদ লবণ মাখানোর পরে ভেজে নিতে পারেন। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি অল্প করে সাদা তেল, আর তেল গরম করে নিয়ে এইবার উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেটা বেশ লাল লাল করে কড়া করে ভেজে নেব, যেন তিতোটা একদমই সম্পূর্ণ চলে যায়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে ভালোবেসে এইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে এদিকে উচ্ছেগুলোও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। উচ্ছে তুলে নেওয়ার পরে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নেব, আর যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব পাতলা পাতলা করে লম্বা করে কেটে নেওয়া আলু। আলুটাও বেশ লাল লাল করে ভেজে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে, আদা, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, সেই পেস্ট। মশলা দেওয়ার পরে এর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে দুই থেকে আড়াই মিনিট মতন কষিয়ে নেব, কারণ সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু কষানো হয় না। আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে একদিনের জন্য হলেও রান্না করে সকলকে খাইয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দেব এর মধ্যে উষ্ণ গরম জল। বেশি কিন্তু জলের প্রয়োজন নেই, কারণ উচ্ছে ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, আলুও সেম। আর recipe টা কিন্তু একদম মাখা মাখা হবে। তিন থেকে চার মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে হতে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আর টমেটোর পেস্টটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন টেস্টটা কতটা দুর্দান্ত হয়। আমরা যেহেতু হাউসওয়াইফ, সেই জন্যই আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে কিভাবে কোন সবজিটা রান্না করলে বাড়ির সকলে খাবে। উচ্ছে কিন্তু একদম প্রথমেই ব্যবহার করিনি, আর পরে ব্যবহার করেছি, কারণ উচ্ছেটা তিতোটা কিন্তু একদমই তাহলে লাগবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পর ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। recipe কিন্তু আমাদের প্রায় হয়েই এসছে, ঠিক মাখা মাখা কিন্তু recipe টা থাকবে, জল কিন্তু একদম শুকিয়ে গেছে। এই সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দেব সামান্য পরিমাণ চিনি আর বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। চিনি আর ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দেওয়ার পরে সবশেষে দেব এক চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে এবার একটি প্লেটে সার্ভ করে দেব। দেখতে যেমন লোভনীয় হয়েছে তেমন কিন্তু খেতেও টেস্ট। তৈরি হয়ে গেল আজকের recipe. আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।